আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা সেল পোস্টের ভিডিও নিয়ে। আজকে অল্প কিছু কবুতর সেল করব, একেবারে অল্প দামে বাসারই কবুতর। আজকে যে কবুতরগুলো থাকবে রিজনেবল প্রাইসে থাকবে। আপনার 5 থেকে 6 জোড়া কবুতর দেখাবো একেবারে কম দামের ভিতরে। যাদের পছন্দ হবে তারা নিয়ে নেবেন। আসেন এক এক করে দেখায় কবুতরগুলো। এই যে এক সেট টেডি দেখাচ্ছি, সেটটা আমি ছাড়িয়ে দেখাই। এই যে এক সেট রানিং টেডি, এই টেডিটার দাম চাচ্ছি আমি 3500 টাকা, একেবারে রিজনেবল প্রাইসে। যাদের পছন্দ হবে তারা নিয়ে নিতে পারেন, অনলি 3500 টাকা। আর এক সেট দেখায়। এই যে ভিউয়ার্স, আর এক সেট টেডি দেখাচ্ছি, এই সেটটা আমি ছাড়ে দেখাই। এই সেটটারও দাম চাচ্ছি অনলি 3500 টাকা। যাদের পছন্দ হয় তারা নিয়ে নেবেন। এই যে ভিউয়ার্স, আর এক সেট টেডি দেখাচ্ছি, মারাত্মক লেভেলের টেডি। কবুতরগুলো স্ট্যান্ডিং কোয়ালিটি প্লাস কবুতরের কালার দেখে নেন। রানিং ডিম বাচ্চা ওকে আছে। যাদের পছন্দ হবে এই সেটটার দাম চাচ্ছি অনলি 3000 টাকা। এই যে একটা সালেরা ব্রিডের একটা নর কবুতর সিঙ্গেল, যদি আপনাদের কারোর পছন্দ হয় তাই নরটা নিয়ে নিতে পারেন। এই নটটার দাম চাচ্ছি অনলি 2000 টাকা। অল্প কিছু কম বেশ করা যাবে, আপনাদের যাদের পছন্দ হয় তারা নিয়ে নিতে পারেন। আর এর সাথে একটা কামাগার একটা মাদি দেখাই দিই। আপনাদের যাদের এই মাদিটা পছন্দ হবে, এই মাদিটার দাম 1500 টাকা ফিক্সড প্রাইস, বা এই জোড়া সহকারেও নিতে পারেন 3500 টাকা। যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত কি। যাদের যে কবুতর পছন্দ হবে খুব দ্রুত কবুতরগুলো নিয়ে নেবেন। কবুতরগুলো অনেক সুন্দর কবুতর, প্লাস এদের বাচ্চা কাচ্চা অনেক রেজাল্ট আছে, অনেক ডিমান্ডিং কবুতর। আজকের ভিডিও এই পর্যন্ত কি। আমার নাম্বারটা বলে দিই, 01735042918। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু খোলা আছে। যাদের যে কবুতরটা পছন্দ হবে কবুতর নিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্ত কি।